শনিবার মুর্শিদাবাদ জেলার সালার গ্রামীণ হাসপাতাল হঠাৎ পরিদর্শন করলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবীর। গোটা হাসপাতাল চত্বর তিনি নিজে সরজমিনে খতিয়ে দেখলেন। তিনি হাসপাতালের বিভিন্ন জায়গায় আবর্জনা জমে আছে, সেটা পরিষ্কার করার কথাও জানান সালার ব্লক স্বাস্থ্য আধিকারিককে। এছাড়াও সালার গ্রামীণ হাসপাতালের একটি গেট ও হাসপাতালের ভিতরের জায়গা দখলকে কেন্দ্র করে একটি অভিযোগ জমা দিয়েছিলেন ভরতপুর 2 নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। সেই অভিযোগের ভিত্তিতে গোটা হাসপাতাল চত্বর ঘুরে দেখে জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষের ওই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। এছাড়াও তিনি সালার গ্রামীণ হাসপাতালের উন্নতি সাধনের পরিকল্পনাও নিচ্ছেন এবং রাজ্যকে জানাবেন বলেও জানিয়েছেন তিনি।
না, অভিযোগ সেরকম কিছু নেই, কিন্তু আমি এই সালার গ্রামীণ হসপিটালের রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। স্বাভাবিকভাবেই আমাদের প্রতি বছর রুটিন কিছু মিটিং থাকে, সেটা সাধারণ মানুষের পরিষেবা ঠিকঠাক করে পাচ্ছে কিনা স্বাস্থ্য পরিষেবা, যদিও ডাক্তারবাবুরা প্রতিনিয়তই সেই কাজে যুক্ত আছেন বা সেটা পরিষেবা দেন। আমাদের মুখ্যমন্ত্রী যখন স্বাস্থ্যমন্ত্রী, স্বাভাবিকভাবেই এই দপ্তরের সব কিছুটাই খুব ঠিকঠাকভাবে গোটা রাজ্যব্যাপী চলে। তবুও সালার গ্রামীণ হসপিটাল যাতে আরও উন্নততর পরিষেবা পায়, চিকিৎসা পরিষেবা সাধারণ মানুষ পায়, এই সঙ্গে এখানকার ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্ত ছোটোখাটো প্রবলেম রয়েছে, এখানে একটা মেন গেট করার জন্য অনেক আগে টেন্ডার হয়েছে। আমি জয়েন্ট সাহেব ছিল মিটিংয়ে, বিডিও সাহেব ছুটিতে, কাজেই জয়েন্ট সাহেবকেও বললাম যে এজেন্সি নিয়োগ হয়েছে, এজেন্সিরা এত স্লো প্রোগ্রেস করছে, এত ডিলে করছে, তাদের 20 ডেজ টাইম দিয়ে আজকেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে তাদের চিঠি দেওয়া হবে। যদি কাজ ঠিকমতো সময় মতো তুলে না দেয় তাহলে তাদের এই কাজের ওয়ার্ক অর্ডার ক্যান্সেল করা হবে। কারণ তার ইচ্ছা মতো কোনো এজেন্সির লং টাইম ধরে কাজ পেন্ডিং রাখবে, এটা কোনো মতেই আমি, বিশেষ করে হসপিটালের বিষয়ে, এটা হসপিটালের বিষয়, সাধারণ মানুষের পরিষেবার স্বার্থে। এছাড়াও বিরাট ল্যান্ড রয়েছে এই হসপিটালের, সেই ল্যান্ডের পিছন দিকটা অনেক, কি বলবো, একদম হ্যাপাজালিভাবে মিসইউজ যেটা বলে আর কি, সেটা হয়ে আছে। এটার জন্যও কিছু ফান্ড দরকার। আমি আমাদের সন্দীপ সান্যাল, জেলার চিফ মেডিকেল অফিসার, তেনার সাথে একটু আগে ফোনে কথা বলেছি। উনি আমাকে বলেছেন যা যা দরকার, এখানে একটা ড্রেনেজ ব্যবস্থাও চালু করার দরকার, যেটাতে অনেক নিচু এলাকা, জলের বর্ষার সময় জল জমে যায় বা সাধারণ মানুষ যারা হসপিটালে আসে তাদের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। কাজেই সিএমএইচ সাহেবকে আমি বলেছি, উনি আমাকে বলেছেন ডিমান্ড পাঠাতে। 700 মিটার মতো ড্রেনও হবে আগামী দিনে, এবং যে সমস্ত কাজ অনগোয়িং আছে, অর্থাৎ টেন্ডার হয়ে গেছে, ফান্ড রেডি, এজেন্সির ঢিলামির জন্য এত স্লো প্রোগ্রেস হচ্ছে, সেটাকে যাতে দ্রুত কাজ সম্পন্ন হয় সেটার জন্যও আলোচনা হয়েছে। এছাড়াও পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য দপ্তরের কর্মদক্ষ একটি নির্দিষ্ট বিষয় নিয়ে জয়েন্ট সাহেবের কাছে একটা অভিযোগ করেছিল, যেখানে নাকি কেউ কে বা কাহারা সরকারি প্রপার্টি নিজে দখলে রেখেছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ বলে আমরা সরজমিনে তদন্ত করে দেখলাম। কারণ ক্যাম্পাসের ভেতরে বা বাউন্ডারির ভেতরে পাবলিকের কোনো দখল থাকতে পারে না, পাবলিকের কোনো পার্সোনাল ইন্টারেস্টে ইউজ করা যায় না। কাজে এটা সম্পূর্ণ হসপিটালের প্রপার্টি, সরকারি প্রপার্টি, হেলথ ডিপার্টমেন্টের প্রপার্টি। এবং আমি এখানে যতক্ষণ রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান রয়েছি, দেখাশোনার দায়িত্ব বিএমএইচ সাহেব সহ ডাক্তার বাবুদের যেমন রয়েছে, আমারও দায়বদ্ধতা রয়েছে। আমি নির্দিষ্ট দায়বদ্ধতা গভর্নমেন্টের জিও, হেলথ ডিপার্টমেন্টের জিও মেনটেন করে যাতে আগামী দিনে সালার গ্রামীণ হসপিটালের আরও উন্নতি করা যায়, সাধারণ মানুষকে ঠিকভাবে পরিষেবা দেওয়া যায়, সেটার জন্যই আজকের মিটিং।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।